Azlin kitchen and vlog চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি আমার ভিডিও তোমরা যে যেখান থেকে দেখছো সকলেই খুব ভালো আছো ও সুস্থ আছো। আমার আজকের রেসিপি হলো দারুণ স্বাদের একটা pitha recipe, আর এই পিঠার নাম হচ্ছে হৃদয়হরণ পিঠা। তো চলো এই রেসিপিটা তোমাদের বানিয়ে দেখাই। তো প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিলাম আর এক বাটি দুধ আমি কড়াইয়ে দিয়ে দিলাম। আর এবার একটা এলাচকে মুখটা ফেটিয়ে দিয়ে দিলাম, অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম। তো লবণ দেওয়ার পর দুধটাকে একটু নেড়ে দেবো আর ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো দুধটা দেখো ফুটতে শুরু করে দিয়েছে, আর খুব ভালোভাবে যখন দুধটা ফুটে উঠবে তখন আমি এখানে দিয়ে দেব ময়দা। আমি যতটা পরিমাণ দুধ এখানে নিয়েছিলাম ঠিক ততটা পরিমাণই ময়দা আমি এখানে দিয়ে দিলাম। তো ময়দা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব আর একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে আমি একটা ডো বানিয়ে নেব। তো দেখো এভাবে নাড়তে নাড়তে যখন ময়দাটা শক্ত হয়ে আসবে তখন আমি একটু রেখে দেবো রেস্টে। আমার চ্যানেল যদি আজকে তুমি নতুন হয়ে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশের বেল আইকনটি প্রেস করে দেবে আমার নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন যাতে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ, আমার ভিডিওটা শুরু করার আগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবে, তারপর তোমরা কন্টিনিউ করবে। তো এরপরে আমি একটা বড় পাত্র নিয়ে নিলাম, আর পাত্রে দেখো আমি ময়দাটাকে দিয়ে দিলাম। আর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মহুরি, একটা ডিম, আর আমি অল্প পরিমাণ ঘি দিয়ে দেব। তো একটু গরম থাকা অবস্থাতেই ময়দাটাকে তোমরা মেখে নেওয়ার চেষ্টা করবে, তাহলে ডোটা খুব ভালো হয়। তো এবার দেখো সহ্য করার মতো গরম থাকলেই তবেই তোমরা কিন্তু ময়দাটাকে মাখবে, খুব বেশি গরম হলে তো মাখা যাবে না। তো এবার আমি ময়দাটাকে খুব ভালো মতো করে মেখে নেব আর একটা সফট do বানিয়ে নেব। প্রথম অবস্থায় যখন ময়দাটাকে মাখবে তখন কিন্তু এরকমই চিটচিটে হবে, কারণ একটা ডিম দিয়েছিলাম। তো এভাবে কিছুক্ষণ মাখার পরে দেখবে আস্তে আস্তে ডোটা নরম হয়ে আসছে ও সফট হয়ে আসছে। তো তোমরা দেখে আশা করি বুঝতে পারছো। কিছুক্ষণ পরে দেখো ময়দাটা ঠিক এমন হয়ে যাবে আর হাতেও কোনো রকম ময়দা কিন্তু লেগে যাবে না। তো যখনই দেখবে এমন মসৃণ হয়ে গেছে ডোটা, তখন আমি এখান থেকে ছোট ছোট করে লুচি কেটে নেব। তোমরা একবার দেখে নাও কতটা নরম হয়েছে ময়দা মাখা। এবার আমি পিঠা বানানোর জন্য লেচি কেটে নেব। লেচিটা আমি কাটবো রুটি যতটুকু আমাদের প্রয়োজন হয় রুটির থেকে একটু ছোট করে লেচিটাকে কেটে নিতে হবে। খুব ছোট করে কাটবে না, একটু ছোট করে কেটে নিলেই হবে। তো এভাবে আমি সমস্ত লেচিগুলোকে একসাথে কেটে নেব। তো আমার কেটে নেওয়া হয়ে গেল। এবার আমি বেলে নেব। বেলার সময় একটু ময়দা ব্যবহার করতে হবে, না হলে বেলা যাবে না। তো এইভাবে ময়দা মাখিয়ে নেব লেচিতে আর তারপর আমি বেলে নেব।
একদমই সহজ পদ্ধতি, আর খেতে কিন্তু হয় এই পিঠা অসাধারণ। তোমরা একবার বানিয়ে দেখবে, তাহলে আশা করি বুঝতে পারবে। আর যাদের তোমরা বানিয়ে খাওয়াবে তারা কিন্তু দ্বিতীয়বার খেতেই চাইবে। তো এদিকে আমার কথা বলতে বলতে দেখো রুটি বেলে নেওয়া হয়ে গেছে। এবার উপর দিয়ে আমি এভাবে জল ব্রাশ করে দেব। জলটা দেওয়ার কারণ হলো এটা আঠার মতো কাজ করবে যখন আমি লেয়ারগুলোকে বানিয়ে নেব। তো এইবার দেখো কিভাবে ভাঁজ করে নিতে হবে, এটা তোমরা একটু দেখে নেবে, আমার বলার চাইতে আশা করি দেখে ভালো বুঝতে পারবে। একটার উপরে একটা লেয়ার দিয়ে এইভাবে পিঠাটাকে বানিয়ে নিতে হবে। দেখে বানিয়ে নিলে কিন্তু একদমই সহজ লাগবে তোমাদের, তো অবশ্যই তোমরা একবার ট্রাই করবে। তো তারপর যখন লেয়ারগুলো বানানো হয়ে যাবে দেখো এই রকম দেখতে হবে। তারপরে একটু প্রেস করে দেব আর একটু লম্বা করে নেব হাত দিয়ে এভাবে। আর তারপরে আমি যে পিঠার শেপ ওটাকে দিয়ে নেব। তো কিভাবে শেপটাকে দেওয়া হচ্ছে একটু দেখে নাও তোমরা ভালোভাবে। দুই দিক থেকে নিচের দিকে এভাবে আটকে দেব। আর যেহেতু এটা হৃদয়হরণ পিঠা তাই হাড় তো বানাতেই হয়। তো দেখো হাড়টা কিভাবে বানানো হচ্ছে। আর এরপরে মিডিলে এইভাবে দেখো একটু ঢুকিয়ে দেব আর সামান্য প্রেস করে দেব যাতে ঠিকঠাক শেপটা চলে আসে। তো এই তো একটা পিঠা বানানো আমার হয়ে গেল। তো একইভাবে আমি বাকি পিঠাগুলোকে বানিয়ে নেব। তোমাদের সুবিধার জন্য আমি আরও একটা একটু স্পিড দিয়ে দেখিয়ে দিলাম, দেখে নাও তাহলে আশা করি বুঝতে পারবে। তো এতক্ষণ দেখার পরেও যদি তোমরা ভিডিওটাতে লাইক না দিয়ে থাকো তো অবশ্যই একটা লাইক তোমরা দিয়ে দাও, তারপরে তোমরা কন্টিনিউ করো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না, অবশ্যই তোমরা আমাকে জানিয়ে দেবে। আর যদি কোনো ভিডিও রিলেটেড প্রশ্ন থাকে তোমাদের সেটাও আমাকে কমেন্ট বক্সে করতে পারো। তো এইভাবে আমার দেখো আরও একটা পিঠে আমি বানিয়ে নিচ্ছি। এখন যেহেতু শীতকাল, তো এই কনকনে ঠান্ডায় কিন্তু আমরা নানান রকম পিঠা বানিয়ে খেয়ে থাকি। তো এই পিঠা যারা এখনও একবারও ট্রাই করোনি তো আমার ভিডিওটা দেখে তোমরা একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে আর বাড়ির সকল সদস্যর কিন্তু অনেক পছন্দ হবে। তো দেখো আমার পিঠাগুলো বানানো হয়ে গেল। এগুলো দেখতেই দেখো কতটা সুন্দর লাগছে। যেমন দেখতে সুন্দর পিঠাগুলো, খেতেও কিন্তু হয় অসাধারণ টেস্টি। একবার না বানালে তোমরা বুঝতেই পারবে না। তো এইদিকে আমি চলে আসবো এবার শিরা বানানোর জন্য। তো আমি এক বাটি মতো জল দিয়ে দিলাম আর এখানে এক কাপ চিনি দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে আমি চিনিটাকে একটু নেড়ে দেবো যাতে তাড়াতাড়ি চিনিটা গলে যায়।
আর একটা এলাচকে মুখটা ফেটিয়ে আমি দিয়ে দিলাম। এবার চিনিটাকে খুব ভালো মতো করে গলিয়ে নেব, আর যতক্ষণ না ফুটবে ততক্ষণ আমি অপেক্ষা করব। এবার দেখো খুব ভালো মতো করে চিনির জলটা ফুটতে শুরু করেছে। এইভাবে দু থেকে তিন মিনিট আমি ফুটিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম আর একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এবার অন্যদিকে আমি চলে যাব, একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম আর পিঠাগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি এখানে সাদা তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হয়ে গেলে তারপরে আমি পিঠাগুলোকে একটা একটা করে দিয়ে দেব। আর এখানে পিঠাগুলোকে ভেজে নেওয়ার সময় গ্যাসের ফ্লেম অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। পিঠাগুলো ভাজতে একটু টাইম লাগে। প্রথমেই যদি পিঠাগুলোকে আমরা হাই ফ্লেমে ভেজে নিই তাহলে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে আর উপরটা লাল হয়ে যাবে, তাহলে পিঠাগুলো খেতে ভালো লাগবে না। তো একটু টাইম নিয়ে পিঠাগুলোকে তোমরা ভেজে নেবে। পিঠার একদিক হালকা শক্ত হয়ে আসলে তখন আমি একবার পিঠাগুলোকে উল্টে দেব আর এইভাবে উল্টে পাল্টে পিঠাগুলোকে লাল লাল করে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো দেখো এরকম কালার যখন চলে আসবে তখন বুঝে নিতে হবে যে আমার পিঠাগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। তো এবার আমি পিঠাগুলোকে তুলে নেব, ভালোভাবে তেল ঝরিয়ে নেব আর একটা পাত্রে তুলে রেখে দেব। তো এই দেখো ভাজার পর কালারটা ঠিক এমনই আসবে। তো আমি একটা প্লেটে তুলে রেখে দিচ্ছি। তো জল দেওয়ার কারণে লেয়ারগুলো খুব সুন্দর মতো আটকে থাকে আর ভাজার পরেও কিন্তু দেখো একটা পিঠেও কিন্তু ছেড়ে যায়নি। তোমরা দেখে আশা করি সেটা বুঝতে পারছো। তো এবার পিঠাগুলোকে শিরায় দিয়ে দিতে হবে, আর ওই জন্য আমি আগে থেকে শিরা বানিয়ে রেখেছিলাম, তো সেখানে পিঠাগুলোকে এবার দিয়ে দেব। পিঠাগুলোকে শিরাতে দেওয়ার পর খুব ভালোভাবে একটা চামচ দিয়ে উল্টে পাল্টে নেড়ে দিতে হবে। পিঠাগুলো যেহেতু গরম আছে খুব তাড়াতাড়ি রসটা ভিতরে ঢুকে যাবে আর পিঠাগুলোর উপরটা কিন্তু ক্রিস্পি হবে আর ভিতরটা নরম তুলতুলে হবে। তো এইভাবে একটু কিছুক্ষণ নেড়ে দেবো আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। একটু ঠান্ডা হয়ে গেলে তখন তোমাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো তার আগে দেখো পিঠাটা খুব সুন্দর রস টেনে নিয়েছে, দেখেই মনে হচ্ছে অনেকটা রসালো হয়েছে। তো তোমাদের একটা ভেঙে দেখিয়ে দিই। আর ভিডিওটা আমি এখানেই শেষ করে দেব। এরপরে আবারও নিয়ে আসবো নতুন কোনো একটা ভিডিও। ততক্ষণ তোমরা সকলে ভালো থাকবে ও সুস্থ থাকবে।